দিন দিন বহু মানুষ মুসলমান হচ্ছে কিন্তু দেখছেন এটা কিন্তু তোমরা মুসলমানরা যদি না পারো আমি ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তাদেরকে কুফারদেরকে দিয়ে ইসলামে নিয়ে আসবো তারা আমার হয়ে এটা হেক দেখছেন না দিন দিন মানুষ মুসলিম হচ্ছে না দিন দিন বহু মানুষ মুসলমান হচ্ছে কিন্তু দেখছেন এটা কিন্তু রেভলিউশন হচ্ছে ইসলামের দিকে মানুষ আসছে যত আক্রমণ হচ্ছে ইসলামের দিকে তত বেশি মানুষ ইসলাম কবিতা আর আমরা পিছিয়ে মুসলিম হয়েছি আমরা যে মুসলিম দিন হয়েছি আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আব্দুর রহমান আব্দুর রহিম নাম নিয়ে বসে আছি কিন্তু আসলে রহমানের বান্দার বৈশিষ্ট্য কি আমি জানি না আল্লাপাকে আমাদেরকে হেফাজত করুন আমি হতাশ হবো না আমরা ইনশাআল্লাহ একবার খালি একবার যদি তবাক করে ফিরে আসি আল্লাহ পাক দুনিয়াও দিবে ইনশাআল্লাহ আখিরাতও ইনশাআল্লাহ খালি একবার বলতে হবে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আল্লাহ জীবনে যা পাপ করেছি মাফ করে দাও আগামী জীবনে হায়াত রিজিকে বরকত দাও এবং পুরো জীবন যেন ইসলাম পালন করতে পারি প্রচার করতে পারি প্রসার করতে পারি মানুষের মাঝখানে দিনের ভালো কথা বলতে পারি আল্লাহ পাক দিনের বিজয় যেন অংশ নিতে পারি সে তৌফিক আল্লাহ পাক দান করুন আল্লাহ পাক কবুল করার মালিক না একটা কাপড় ধুতে এক বালতি পানি লাগে কিন্তু জীবনের সমস্ত গোনা ধুয়ে ফেলতে চোখের এক ফোঁটা পানি যথেষ্ট আল্লাহ পাক কবুল করেন আমিন কিভাবে উত্তরণ হবে উত্তর এক নাম্বার ভাই 10টা পয়েন্ট বলবো জাস্ট 10টা জাস্ট বলে দিচ্ছি বিস্তারিত ব্যাখ্যা আপনারা পড়ে নিজের স্টাডি করবেন এক প্রথম কথা হচ্ছে আমাদের সবাইকে তওবা করে ফিরে আসতে হবে পারবো ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেন তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন হে মুমিনগণ তোমরা একসাথে ঐক্যবদ্ধভাবে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমাদেরকে সফল করবে ইনশাআল্লাহ আমরা তওবা করি বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা আমরা আল্লাহ করছি আমরা সারা জীবন যে পাপ করেছি আল্লাহাকে যেন মাফ করেন এবং আমাদের হায়াতে যেন আল্লাপা বরকত দান করেন এবং আমাদেরকে পুরো জীবন যেন ইসলাম পালন করা তিক দান করে মধ্যমপন্থী পন্থী হবেন চরমপন্থী হবেন না ইসলামের নামে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে যাবেন না আবার শৈথিলতাবাদী হবেন না গোলালো মার্কা মানে সব তরকারিতে গা ভাসিয়ে দিবেন মধ্যমপন্থী থাকবেন ইনশাল্লাহ দেখবেন ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ আল্লাহ এক নাম্বার কাজ তো করে ফিরে আসা দুই নাম্বার আমাদের সবাইকে দিনের জ্ঞান চর্চা করতে হবে রাজি আছে আল্লাহ বাক্ত অফিকে না করুন তিন নাম্বার অবশ্যই জানা অনুযায়ী সবাইকে আমল করার চেষ্টা করতে হবে নবীর সুন্নত বাস্তবায়ন করতে হবে তৌফিক নায়ক করুন আল্লাহ পাকে আমি আল্লাহ পাক আমাকে আগে তৌফিক দান করুন এরপর আমাদের সবাইকে তৌফিক দান করুন যাতে করে আমরা দিনের চব্বিশ ঘন্টা প্রতিটা কাজ নবী সাল আলী ভাসাল্লামের সুন্ন মতো করতে পারি আমি চার নাম্বার আমাদের সবাইকেই হালাল রিজিক খাওয়ার চেষ্টা করুন হালাল রিজিক অল্প হলেও এটাতেই তুষ্ট থাকতে হবে যদি আমাদের বিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার যায় বাইরের দিকে টাকার দরকার নাই এটুকু সন্তুষ্ট থাকি দুনিয়ার জীবন ইনশাল্লাহ কেটে যাবে ইনশাল্লাহ যার একতলা বাড়ি আছে

বরং উসমান গানি রাজি আল্লাহ রহান কি করেছিলেন তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সৈন্যের মধ্যে দশ হাজার সৈন্যের দায়িত্ব একাই নিয়েছেন তিন মাসের যুদ্ধ তিন মাসের পথ যাওয়া আসা তিন মাসের পথ ওই সময় এত ফাস্ট ছিল না তিন মাসের যাওয়া আসা রাস্তা তিরিশ হাজার সৈন্য এক তৃতীয়াংশের খাওয়া পরা অস্ত্র শস্ত্র সব দায়িত্ব নিয়েছেন একজন ব্যক্তি উসমান রাজি আল্লাহ তাহলে কত বড় ধনী ছিলেন চিন্তা করে দেখি একটু কিভাবে ব্যবসা কিভাবে ধনী হয়েছেন সুদ খেয়েছিলেন ব্যবসা করা এই দেখেন ইয়াম হাকুল্লাহ রিবা ও ইউরবি আল্লাহ পাক সদকায়ে বরকত দেন রিবাকে ধ্বংস করে দেন আর যারা সুদ তারা বলে ফা ইনামাল বাইউ মিছলুর রিবা সুদ আর ব্যবসা কি জিনিস তারা বলে আল্লাহ পাক বলেন আহাল্লাহুল বাইআ হাম হারামা রিবা আল্লাহ পাক সুদকে হালাল হারাম করেছেন সুদকে হারাম করেছেন ব্যবসাকে কি করেছেন হালাল উসমান রাদিয়াল্লাহু আনহু ব্যবসায়ী ছিলেন ব্যবসা করে দেখেন কি করেছেন আলহামদুলিল্লাহ দুর্ভাগ্য এটা দুঃখজনক যে নিজের টাকা কুপ করে দিয়েছেন সেই কুপ থেকে মানুষটাকে শেষ বয়সে পানি পান করতে দেয় নাই চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে আমাদের পরিবারটা করতে হবে আদর্শ পরিবার আমাদের পরিবারের মধ্যে বে ইসলামী কোনো কিছু স্থান দেওয়া যাবে না দেশ রাষ্ট্র বিশ্ব কই যায় যাক নিজের পরিবার আগে আমার ছেলে কি করছে মেয়ে কি করছে স্ত্রী পর্দা করে কিনা বাসায় তালিম আছে কিনা বাসায় সবাই নামাজে কিনা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে একদম গা ভাসিয়ে দিবেন না ছেলেকে স্মার্টফোন দিয়েছেন ব্যাস ছেলে বড় হয়ে গেছে মেয়েকে বাইরে বের করে দিয়েছেন কোথায় যাচ্ছে কি করছে খোঁজ দিচ্ছেন না এগুলো খারাপ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে পরে আফসোস করে পস্তায় লাভ হবে না আল্লাহ বোঝার তো ফিরে স্ত্রীকে নসিহত করবেন বাসায় তালিম আপনি বাসায় কর্তা বাসায় হাদিসের বই নিয়ে আপনি পড়তে বসবেন স্ত্রীকে নিয়ে বসবেন মেয়েকে নিয়ে বসবেন ছেলেকে নিয়ে বসবেন বসে আপনি হাদিসের বই পড়বেন তারা শুনবে আপনি কোরআন পড়বেন তারা শুনবে পারিবারিক তালিম চালু করতে হবে আল্লাহ তৌফিক দান তারপরে আরো যে কাজগুলো সেটা হলো আমাদের সবাইকেই কমপক্ষে পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে ফুল টাইম না হোক পক্ষে পার্ট টাইম সবাইকে দাওয়াতি কাজ করতে হবে রাজি আছে ইনশাল্লাহ দাওয়াতি কাজ করতে গেলে দুইটা শূন্য দেখ সৎ কাজে আদর্শ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে শুধু সৎ কাজে আদেশ করলাম অসৎ কাজে নিষেধ করলাম না এই দাওয়াতে কেউ একটা ফল হবে না এই দাওয়াতে কি হবে দুনিয়ার জীবনে কোনো বালা মুসিবত আসবে না শুধু সৎ কাজে আদেশ করতে থাকেন দুনিয়ার জীবনে কোনো বালা মুসিবত বিপদ আপদ বিপদ তহমত হ্যাঁ সমালোচনা কিচ্ছু শুনতে হবে সবাই আপনাকে মাথায় তুলে নেবে আর যখন আপনি সৎ কাজ আদেশ করবেন পাশাপাশি অসৎ কাজেও নিষেধ করবেন তখন সমস্যা হতে পারে কিন্তু এটাই না বিদেশ শুননাথ কোন তুমি হয় রম্মা ও খ্রিজাত তোমরা শ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য সুরা আয়াত ইমরান একশো দশ নম্বর আয়াত তোমাদের কাজ তিনটা তা মুরুনা বিল মারুফ তোমরা সৎ কাজ আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে এবং আল্লাহর প্রতি ইমান রাখবে আল্লাহ তৌফিক রাখবে এরপর আট নম্বর হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমাদের সন্তান সন্তান যারা আছে ওদেরকে ছোটবেলা থেকেই আগামী বিশ্বের জন্য উপযোগী করে মানুষ করতে হবে আল্লাহ তৌফিক দান করে আগে নয় নম্বর আমাদের সবাইকে আল্লাপা কিছু প্রতিভা দিয়েছেন কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার কাউকে অর্থ সম্পদ কাউকে ক্ষমতা যাকে আল্লাপাক যা দিয়েছেন এই জিনিসটাকে আল্লাহ নিয়ামত মনে করে ইসলামের স্বার্থে ব্যয় করলে দিনের বিজয় হবে ইনশাআল্লাহ একজন ডক্টর তার জায়গা থেকে দিনের খেদমত করতে পারেন একজন ইঞ্জিনিয়ার তার জায়গা থেকে দিনের খেদমত করতে পারেন একজন ব্যবসায়ী তার অর্থ সম্পদ কাজে লাগিয়ে আপনি দিনের উপকার করতে পারেন একজন বক্তা তার বক্তব্যের স্কিলকে কাজে লাগিয়ে মানুষকে দিন বোঝাতে পারেন একজন লেখক সুন্দর লেখনির মধ্য দিয়ে দিন বোঝাতে পারেন একজন পলিটিশিয়ান তার ক্ষমতাকে কাজে লাগিয়ে কিন্তু দিনের কল্যাণে কাজ করতে পারেন পারেন না সবাই যদি সবার জায়গা থেকে ইসলামের কল্যাণে একটু কাজ করি ইনশাআল্লাহ দুনিয়ায় কি পাই না পাই বরকালে জান্নাত পাবো রাজি ইনশাল্লাহ সবশেষ কথা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবে কারোর সাথে কোনো রকম ক্রম দলে যাওয়ার দরকার যখন আপনি উম্মত উম্মতের মধ্যে ক্রম দলে চলে যাবেন একে অপর ভাইয়ে ভাইয়ে লড়াই করা শুরু করবেন তখন উম্মার মধ্যে ফাটল সৃষ্টি হবে বিভক্তি দেখা দিবে ঐক্য নষ্ট হয়ে যাবে শক্তি কমে যাবে ইসলামের ভিতরের বাইরে শত্রুরা সুযোগ পেয়ে যাবে তখন আমাদের ক্ষতি হবে উপকার হবে না এই কথাটা ভালো করে আল্লাহ করতে উত্তম করতে যেন তারা ভুলটা বুঝতে পারেন আমাদের গাছ ফাজাকি না ম্যাং তেমন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ আলাইহিম হিন্দি তুমি কারো প্রতি দারোগা নও জোর করে চাপিয়ে কিছু করার দরকার নাই কিছু করতে হবে না সত্যকে সত্য রূপ উপস্থাপন করবেন মিথ্যাকে মিথ্যার উপস্থাপন করবেন মানবে কি মানবে না কে গ্রহণ করবে করবে না এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার যদি করে আল্লাহ পাক দুনিয়া সম্মানিত করবে পরকালে করবে ইনশাআল্লাহ যদি না করে তার ফয়সালা আল্লাহর হাতে আমরা তাই বলি আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক ইনায়াত করুন আমি আকুলু ক্বাউলি হাযা যদি আমার কথার মধ্যে ভুল হয়ে থাকে আমার পক্ষ থেকে সঠিক বিষয়গুলো আল্লাহ পাকের পক্ষ থেকে আকুলু ক্বাউলি হাযা আস্তাগফিরু লি ওয়া লাকুম ওয়া লিসাআইল মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম